মাধ্যমিকের আগে রদবদল রাজ্য শিক্ষা দপ্তরে 41 জন শিক্ষা দপ্তরের আধিকারিকের পদোন্নতি, জেলাভিত্তিক প্রমোশন পেলেন 41 জন অফিসার। যেমনটা জানা যাচ্ছে, এআই অফিসার বহু জেলায় এডিআই হিসেবে বদলি, কিছু এডিআই অফিসার পেলেন ডিআই পদে প্রমোশন। 41 জন এরকম শিক্ষা দপ্তরের যাদের পদোন্নতি হয়েছে। মণি ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। মণি, কি খবর পাচ্ছ আর?
দেখো মণিময়, তোমাকে জানিয়ে রাখি, মাধ্যমিক পরীক্ষার আগে যে বড় রদবদল হলো রাজ্যে, সেটা কিন্তু একটি নির্দেশিকা দিয়ে শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছে। যেটা ঘটনা সেটা হচ্ছে যে 41 জন শিক্ষা দপ্তরের অফিসার যারা আধিকারিক, তারা কিন্তু প্রমোশন পেলেন এবং এই প্রমোশন কিন্তু জেলা ভিত্তিক প্রমোশন। যেটা দেখা গিয়েছে যে বিভিন্ন এআই অফিসার যারা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর যারা, তারা কিন্তু প্রমোশন পেয়েছে এডিআই পদে, এবং বেশ কিছু এডিআই রয়েছেন যারা হচ্ছে প্রমোশন পেয়েছে ডিআই পদে। এবং এই যে প্রমোশন সেটা কিন্তু মাধ্যমিকের আগে একটি বড় বড় বদলি বলেই ধরা হচ্ছে। মাধ্যমিক কিন্তু 2 তারিখ আগামী মাসের শুরুতেই কিন্তু মাধ্যমিক পরীক্ষা, এর আগে কিন্তু রাজ্যের এই যে বিভিন্ন জেলাগুলিতে যে ডিআই পরিবর্তন, এডিআই এবং ডিআই কিছু পরিবর্তন হলো, তারপরে কিন্তু এটা কিন্তু একটা বড় পরিবর্তন বলে ধরা যায়। এবং যেটা দেখা গিয়েছে যে 41 জনের একটি লিস্ট, যে লিস্টে রয়েছে বিভিন্ন রকম বিভিন্ন বিভিন্ন জেলা, ঝাড়গ্রাম সহ বাঁকুড়া, পুরুলিয়া সহ বিভিন্ন জেলার, উত্তর 24 পরগনা সহ বিভিন্ন জেলার এডিআই এবং বিভিন্ন জেলার এআই কে প্রমোশন দিয়ে এডিআই প্রমোশন দেওয়া হয়েছে। যেটা হচ্ছে এই আজ অর্থাৎ শুক্রবার, আজ অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যায় কিন্তু এই নির্দেশিকা দিয়ে রাজ্য শিক্ষা দপ্তর এই প্রমোশন দিয়েছে বলে সূত্রের খবর। মণিময়।
ধন্যবাদ মণি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মণি ভট্টাচার্যের সঙ্গে।